নমস্কার বন্ধুরা, life and cooking channel থেকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। এটা একটা বিকেলের রেসিপি বা যখন তোমরা খেতে পারো। আর দেখো, আমাদের বাড়িতে সবারই তো কাঁচা কলা নিয়ে আসা হয়। আমাদের বাড়িতে কিছু কাঁচা কলা নিয়ে আসা হয়েছিল, কিছু তরকারি করা আছে, বাকি আছে। আজকে এই কাঁচা কলা দিয়ে তোমাদের একটা দুর্দান্ত জিনিস দেখাবো। দেখো, প্রথমে আমি একটা বাটিতে গরম জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে এই কাঁচা কলাগুলোকে দিয়ে দেবো। 10 থেকে 12 মিনিট আমি সিদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, জলটা ফুট ধরে গেছে। এবার আমি কাঁচা কলাগুলোকে দিয়ে দিচ্ছি। এবার 10 থেকে 12 মিনিট পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি কতটা সিদ্ধ হয়েছে। 10 থেকে 12 মিনিটই তোমাদের এটাকে সিদ্ধ করতে হবে। সিদ্ধ করে এই রেসিপিটা শুরু করব। বন্ধুরা দেখো, 5 মিনিট পরে এলাম, কাঁচা কলা কিছুটা সিদ্ধ হয়েছে। এবার উল্টে দিচ্ছি, বাকিটাকে সিদ্ধ করে নাও উল্টে দিয়ে। দেখো বন্ধুরা, উল্টে দিলাম সবগুলো কাঁচা কলাকে। 5 মিনিট পরে ফিরে এসে এটা অফ করে দিয়ে আমি কাঁচা কলাগুলো তুলে ঠান্ডা করব। দেখো বন্ধুরা, এখানে কলাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি অফ করে দিচ্ছি। কলাগুলোকে আমি তুলে ঠান্ডা করে নেব। দেখো বন্ধুরা, আমি কলাগুলোকে নিয়ে নিয়েছি। এবার আমি খোসাগুলোকে ছাড়িয়ে নেব। হালকা প্রেস করে খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। দেখো, এইভাবে আমি সব খোসা, কলার খোসাগুলোকে ছাড়িয়ে নেব। খুব ধীরে ধীরে খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে যাতে কলাটা ভেঙে না যায়। দেখো বন্ধুরা, সব কাঁচা কলাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কেটে নেব। একটু বড় বড় করে কেটে নেব বন্ধুরা। যেটা যেমন কলা তাকে তেমন ভাগ করব।
এবার কড়াই তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন মাঝারি গরম হবে তখন আমি এই কলাগুলোকে দিয়ে দেবো ভাজার জন্য। 5 মিনিট থেকে 6 মিনিট এগুলোকে পুরো ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে বন্ধুরা এগুলোকে 5 মিনিট ভাজবো। ভাজার পরে আমি তুলে নেব। একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বন্ধুরা দেখো 5 মিনিট ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। তুলে নিয়ে তেলটাকে ঝরিয়ে নেব। দেখো বন্ধুরা তুলে নিয়েছি। এবার আমি এগুলোকে কি করি দেখো। দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে। এবার দেখো এরকম একটা বাটি নেবে, নিয়ে বসাবে, বসে আস্তে করে প্রেস করবে। দেখো এরকম করে সব কাঁচকলাগুলোকে আমি করে নেব। তারপরে আমি এগুলোকে একদম ফ্রাই করব। দেখবে একদম দারুণ লাগে এই কাঁচা কলার চিপসগুলো, বাজারে যে কিনতে পাওয়া যায় তার চেয়েও সুন্দর খেতে লাগে। দেখো আমি সবগুলোকে করে নিচ্ছি ধীরে ধীরে। দেখো এবার আমি সবগুলোকে করে নিচ্ছি। দেখো বন্ধুরা আমি সবগুলো করে নিয়েছি। এবার আবার কড়াটা বসিয়ে দিয়েছি। তেলটা মাঝারি যখন গরম হয়ে যাবে তখন এগুলোকে খুব ডিপ ফ্রাই করে নেব। দেখো বন্ধুরা তেলটা আমার মাঝারি গরম হয়ে গেছে। খুব বেশি গরম করার দরকার নেই, অল্প মাঝারি গরম হলেই আমি দেখবে দেখো ওপরে উঠে আসছে, মানে তেলটা কিছুটা হয়ে গেছে। এই অবস্থায় আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। এ সময় আঁচটাকে মাঝারি তো হাইয়ে রাখবে। এক করে সবগুলোকে আমি দিয়ে দেবো। একসঙ্গে সব ভাজা যাবে না, দুবার করে ভেজে নেব।
দেখো বন্ধুরা, বেশি নাড়াচাড়া দরকার নেই, অটোমেটিক এগুলো খুব ভালো করে ফ্রাই হয়ে যাবে। দেখো বন্ধুরা, অনেকটা ফ্রাই হয়ে এসেছে এখনও। দেখো বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, সব ভাজা কমপ্লিট হয়ে গেছে, একদম দেখো খাস্তা হয়েছে, দেখেছো? এবারেতে কিছু মশলা মেশাবো, পুরো একদম চিপসের মতো খেতে লাগবে। বন্ধুরা দেখো, এবার আমি একটা মশলা তৈরি করব। মশলাগুলো দেখো, একটা পাত্র নিয়েছি, এবার কিছুটা লবণ দেব। বন্ধুরা, লবণ নিয়ে নিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিচ্ছি অল্প করে, জিরে গুঁড়ো নিয়ে নিচ্ছি। তোমরা বিট লবণও ব্যবহার করতে পারো, কিন্তু আমি বিট লবণ এখানে ব্যবহার করবো না, কারণ আমার মেয়েরা খাবে, ওরা বিট লবণ ওটা পছন্দ করে না। দেখো বন্ধুরা, চাট মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে ভালোভাবে আমি মিশিয়ে নেব। এবার যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে চাপা দিয়ে দেবো, দিয়ে টস করে নেবো এরকম করে। এই দেখবে কতটা সুন্দর হয়ে গেছে।